আমরা মায়াপুরে এই চৈতন্য মঠ পেরোলাম, যেটা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এবার আমরা সোজা চলে যাচ্ছি ইস্কন, কারণ আমাদের ওখানে দুপুরবেলা খাওয়ার টিকিটটা নিতে হবে। দুপুরবেলা যে ভোগ হয় তার টিকিটটা নিতে হবে, সেই জন্য আমরা আগে ইস্কন মন্দিরেই যাচ্ছি। সেখান থেকে টিকিটটা সংগ্রহ করে তারপর আমরা আসবো এখানে। এই যে সামনে দেখতে পাচ্ছেন ইস্কন মন্দির। আমরা গতবার এসেছিলাম ট্রেনে, নবদ্বীপ স্টেশনে নেমে জলঙ্গি নদী পার হয়ে এসেছিলাম। এবার আমরা ডাইরেক্ট কৃষ্ণনগর দিয়ে এলাম বাই রোড, সেই জন্য আমরা উল্টো দিক দিয়ে এসেছি। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন ঈশ্বরধান ভবন, এই যে পেছনে। তো সেখানে আমরা এসেছিলাম কুপন নেওয়ার জন্য দুপুরে লাঞ্চের। তো আমাকে যেটা এরা জানালেন যে এখানে জানালেন যে একমাত্র এই হোটেলে থাকলে যারা থাকবে তাদেরই কুপন দেওয়া হবে, বাকি আউটসাইডাররা পাবে না। তো আমার খারাপ লাগলো, বেরিয়ে এলাম। এবার দেখা যাক। গোবিন্দাস প্রসাম, এখান থেকে আমরা দুপুরবেলা ভোগের কুপন পেয়েছি। তা আমরা 7 জন এসেছি ড্রাইভার সমেত, সেই জন্য 7টা কুপন কেটে নিলাম। 150 টাকা করে নিয়েছে, পার হেড 150 টাকা করে। আমরা আজকেই এসেছি, এই জাস্ট আধ ঘন্টা হলো এখানে ঢুকেছি। এখানে না পেলে গীতা ভবনে ট্রাই করতাম। ইস্কনের 4 নম্বর গেট দিয়ে সোজা ঢুকে ডান দিকে যেখানে ধাক্কা খাচ্ছেন সেখান থেকে ডান দিকে ঘুরলে আপনি এটা পাবেন। দেখবেন সোজা ঢুকলে যেখানে ধাক্কা খাচ্ছেন সেটা হচ্ছে ভমসি ভবন, তারই অপোজিটে। আর তার আগে গীতা ভবন আছে, সেখানে আমরা ট্রাই করিনি। তো আমরা যেহেতু এখান থেকে টিকিট পেয়ে গেছি সেই জন্য আর অন্য কোথাও আর দেখার দরকার নেই। এখানে অ্যাকচুয়ালি চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। যদি আপনার বাড়িতে বয়স্ক লোক থাকে, সুন্দর ফ্যানের তলায় চেয়ার টেবিল পাতা আছে, সুন্দর ওপেন এরিয়াতে বসে আপনি খেতে পারবেন। পেছনে দেখুন ইস্কন মন্দিরটা, এখান থেকে সোজা চলে গেলে গোশালা। গতবার এসছিলাম এরকম একটা টোটো নিয়ে ঘুরে এসছিলাম, তো এবারও এসছি। এটা আমরা এসছি হাওড়া থেকে, প্রায় 3 ঘন্টার উপরে লাগলো। ঘর থেকে বেরিয়েছি 7টা, এখানে পৌঁছেছি এই জাস্ট 10:30টার সময়। কৃষ্ণনগর দিয়ে ঢুকেছি। আগেরবার নবদ্বীপ দিয়ে এসেছিলাম, ওই জন্য ট্রেনে করে এসেছিলাম, দিয়ে জলঙ্গি নদী পার হয়ে নৌকোয় করে তারপরে এসেছিলাম। এবার যেহেতু আমরা বাই রোড এসেছি সেই জন্য আমরা কৃষ্ণনগর দিয়ে ঢুকলাম। তো এই গাছের তলায় একটু রেস্ট নিয়ে নিচ্ছি, তারপরে দুপুরবেলা যাব চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে যাব। আমরা এই ভোগের কুপন কেটে ইস্কন মন্দির থেকে বেরিয়ে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান দেখতে এসেছি।
তো যেহেতু বিকালবেলা বৃষ্টির সম্ভাবনা আছে, সেই জন্য সকাল সকালে চলে এলাম। এখন বাজে 11টা বেজে 5। এই মুহূর্তে আমরা চৈতন্য মহাপ্রভুর জন্মস্থানে চলে এসেছি। ওই দেখুন লেখা আছে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তো জন্মস্থানটা ঘুরে দেখবো, আপনাদেরও দেখাবো। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। জয় শ্রীকৃষ্ণ। ঠাকুর শ্রী ভক্তি বিনোদ স্মৃতি মন্দির। পেছনে একটা ছোট্ট ঝিল মতন দেখা যাচ্ছে পেছনটা। এখানে জুতো খুলতে হচ্ছে। চলুন ভেতরে ঢোকা যাক। আমি প্রথমবার এসেছি, গতবার যখন এসেছিলাম এত জায়গা ঘুরিনি। জয় শ্রীকৃষ্ণ। প্রচারণী সভা, শ্রী গৌর গদাধর শ্রী শ্রী লক্ষ্মী নরসিংহ দেবের মন্দির।
ক্যামেরা।
হুম।
কেন?